এটা হচ্ছে আমার পুরাতন বাড়ি। এই বাড়িটাতেই আমি বড় হয়েছি। এ বাড়ির গেট, দেড়তলা মাটির বাড়ি ছিল, এখানেই আমার বড় হওয়া। এই কল ভাঙা অবস্থায় পড়ে আছে, বাথরুম, এই বাড়িগুলো সব নষ্ট হয়ে গেছে। এই বাড়িতে এক সময় আমার ছোটোবেলা কেটেছে। মাটির দেড়তলা বাড়ি। এই বাড়িটাতেই এক সময় আমার ছোটোবেলা কেটেছে। এখানে আগে সব বাগান ছিল, বিভিন্ন ফলের বাগান। এখানে বাড়ি ছিল, এখানে আর একটা ঘর ছিল, ঠাকুর ঘর, এটা পড়ে গেছে। এবং সব গাছপালা এসব হয়েছে এখানে, পাশাপাশি সব বাড়ি ঘর হয়ে গেছে পাশাপাশি। এটা সেই পুকুরের পাড়, এখানে ছোটোবেলায় মাছ ধরতাম। সেই জামরুলের ফুলের গন্ধ, এখনও সে গন্ধটা আছে। এখানে আম গাছ, পুরনো গাছ বলতে এই জামরুল গাছটা এখনও আছে, বিরাট জামরুল গাছ। এই গাছটা এখনও পর্যন্ত বেঁচে আছে, বহু বছর পুরনো, 100 বছর তো হবেই এই জামরুল গাছটা, 100 বছরের পুরনো এই জামরুল গাছ। এই পুকুর, এটি হচ্ছে বিবির পুকুর বলে এটাকে। এই পুকুরের ঘাট, এখানে আমরা ছোটোবেলায় আমি কত মাছ ধরেছি। এই পুকুরটাতে সাঁতার কেটেছি ছোটোবেলায়। এই খেজুর গাছটা অনেক পুরনো একটা খেজুর গাছ। খেজুর গাছটা ঠিক দেখা যাচ্ছে না, খেজুর গাছটা হচ্ছে অনেক পুরনো, পুরনো একটা খেজুর গাছ, তাল গাছ।
সে ভাঙা বাড়িটা এখনও আছে ওখানে, সেই পুকুর পাড়। ছোটোবেলায় এখানে প্রচুর সাঁতার কাটতাম। এখন আমরা অনেক বড় হয়ে গেছি, আমাদের ছেলে মেয়েরা বড় হয়ে গেছে, অন্য জায়গায় চলে গেছি। সময়ের সাথে সাথে সবই ম্লান হয়ে গেছে। পুরনো স্মৃতি, বয়সের সাথে সাথে আমরা কেউ এই স্মৃতিগুলো ঠিক ভুলতে পারি না। সবার কাছেই এগুলো যেন মনে হয় অমূল্য সম্পদ। যতই বড় হই না কেন, যত টাকা পয়সা অর্থ যতই হোক, কিন্তু এই বাড়ি ঘর, সেই পুরনো দিন, বেড়ে ওঠা, ছোটোবেলায় খেলাধুলা, পড়াশোনা, এসব আর ভোলা যায় না। আজ আদপে এটা আমার মামার বাড়ি, আমার বাড়ি কাছাকাছি, এটা আমার মামার বাড়ি। এই মামার বাড়িতেই আমার বড় হওয়া ছোটোবেলা। হ্যাঁ, এইখানে একটা আয়না ছিল, এইগুলো সে মাটির কুলুঙ্গি বলা হতো। হ্যাঁ, এখানে সব চিরুনি থাকতো, এই পাশে আয়না, আয়নাটা ভাঙা অবস্থায় রয়েছে। এই ঘরটায় আমি থাকতাম আমার দাদু দিদার কাছে, বিশেষ করে আমার মাসির আদর, ভালোবাসা, স্নেহ, শাসনেই আমার বড় হওয়া। এই ঘর ছোটোবেলা কেটেছে এই ঘরগুলোতে। এখানে এখন পুরনো পোড়ো বাড়ি হয়ে গেছে, কল এসব কিছু, বাড়ির নাচ দরজা সব ভেঙে নষ্ট হয়ে গেছে, মাটির দোতলা বাড়ি। সবাই ভালো থাকবে, একদিন আমরা ওইভাবে চলে যাব।